হ্যালো ভিউয়ার্স, আমি শাহজাহান আর আপনারা দেখছেন LOCAL ADVENTURE WEST BENGAL। তো আমি আজকে এসেছি আমাদের পশ্চিমবাংলার স্বনামধন্য গণ্যমান্য নামকরা একটা জায়গা, মহিষাদল রাজবাড়ি। তো আগে এখানে রাজারা দেশ শাসন করে গেছে, রাজা, মন্ত্রী, রানী, সৈন্য, সামন্ত, কারাগার, জেলখানা সবই আছে। আজকে আমি তোমাদেরকে সব ঘুরে দেখাবো। তার আগে চলো টিকিট কাউন্টারে টিকিটটা কেটে নিই। এই ছবি বানাচ্ছে আর কি। 15 টাকা টিকিট নেই না? একটাই দাও, একাই আছে। আমার টিকিট কাটা হয়ে গেছে, চলো এবারে ভিতরের দিকে যাওয়া যাক। এখন আমি গুটি গুটি পায়ে চলেছি রাজমহলের সামনে। অপরূপ দৃশ্য, অসাধারণ জায়গা, অবিশ্বাস্য প্রচুর বড় জায়গা নিয়ে আছে। এই হচ্ছে আমাদের রাজমহল, রাজার বাসস্থান। তো এর ভেতরে খেলার জায়গা, শোয়ার জায়গা, খাওয়ার জায়গা, আয়েস আরাম করার সমস্ত কিছুই এর ভেতরে আছে। তো আমি ভিতরে যাব, তোমরা দেখতে থাকো আর আমি দেখাচ্ছি আমাদের আজকের এই মহিষাদল রাজবাড়ি। এখানে জুতো রাখার সুব্যবস্থা আছে, তোমরা এখানে 2 টাকা দিয়ে জুতো রাখতে পারবে। তো রাখতে হবে, তারপরে তোমাকে খালি পায়ে ভিতরে যেতে হবে। জুতো পরে তো স্বাভাবিক ভিতরে যেতে দেবে না, তো তোমাদেরকে জুতোটা খুলেই রেখে যেতে হবে। এইদিকে মোবাইল ক্যামেরা নিষিদ্ধ, আর এইদিকে আপনি সিসিটিভি ক্যামেরার অন্তরে আছেন, সেটারই নির্দেশ দেওয়া আছে। আর এই হলো আমাদের সেই টিকিট, যেটা 15 টাকা দিয়ে কেটে এই ভিতরে ঢুকতে হবে। এটা না কাটলে আপনারা ভিতরে ঢোকার চান্সই পাবে না। তো
বন্ধ বন্ধ করে মোবাইলটা।
কেটে দাও, বন্ধ করে দাও। এটা হলো রাজমহলের পুস্তক কক্ষ, যেটা এখন লাইব্রেরি নামেই পরিচিত বা সবাই জানে। তো আমাকে বারবার ক্যামেরা বন্ধ করতে বলছে, এখানেও লেখা আছে ছবি তোলা নিষিদ্ধ। আর এই হলো সেই 8 পুল বল, রাজার আমলে খেলা হতো। এখানে আপনারা দেখবেন বিশ্রাম কক্ষ, একটা রাজকীয় পালংও আছে। পালংয়ের জন্য আবার সিঁড়ি লাগাতে হয়। এখানে শিকার করা জন্তু জানোয়ারের ছাল, চামড়া, দাঁত অনেক কিছুই দেখতে পাওয়া যাবে। তোমাকে ক্যামেরা বন্ধ করতে হলো। আবার তোমরা দেখে নাও সেই রাজমহল, যেখানে দেব এসে শুটিং করে গেছে। পিছন দিকে ঘুরে দেখি, ও বাবা, সূর্যমুখী তো আমার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। তো ভালো লাগলো আমার সূর্যমুখীটা। খুব সুন্দর একটা বড় বাগানও তৈরি করে রেখেছে। এখানে ডেটিংও চলছে। ওই দূরে দেখো আমাদের রাজা, আপনাদের রাজা, গোটা বিশ্বের রাজা ছিল। চলো আমরা এখন স্ট্যাচুটার কাছে যাই। ওই দূরে দেখো একটা আমারই মতন ক্যামেরাম্যান, যে ক্যামেরা করছে রাজার। চলো আমিও একটু কাছ থেকে ক্যামেরা করে নিই। এই হলো আমাদের রাজা। রাজার নাম হলো রাজা সতী প্রসাদ গর্গ বাহাদুর। সম্ভবত এটাই আমাদের শেষ রাজা ছিল। তো রাজার বাপের বহুত সম্পত্তি ছিল, রাজারও ছিল। তোমরা এই যে দেখতে পাবে কত বড় এরিয়া, অনেক বড় জায়গা। দূরে যত দূর তোমাদের চোখ যাচ্ছে পুরোটাই রাজার এরিয়া। ওই পাশে আরও অনেক জায়গা আছে, আমরা যাব সেই দিকে। সেই ক্যামেরাম্যান দাদা যাকে আমরা দেখেছিলাম রাজার স্ট্যাচুর সামনে, তিনি আমাকে বলছেন দুটো ক্যামেরা ফটো তুলে দিতে। তো এই হচ্ছে সেই কামান, যেটা দেখে শত্রুরা সব ভয়ে পালাতো। এখানে একটা নতুন ক্যান্টিনও হয়েছে, যেখানে চা কফি থেকে নাস্তা, আইসক্রিম অনেক কিছুই পাওয়া যায়। তোমরা এসে বসবে, খাওয়া দাওয়া করবে। এদিকে একটা নাগরদোলনা ও একটা ঢেকি দেখা যাচ্ছে, এখানেও বসে তোমরা কিছুক্ষণ টাইম পাস করতে পারো। আমি এখন রাজমহল ছেড়ে বেরিয়ে গেছি রাজার গড়ের দিকে। সাথে থাকুন, দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমার YouTube channel local adventure West Bengal.
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই প্রোগ্রাম শুরু হতে চলেছে, তাই সংগঠনের যে সমস্ত নেতৃত্ব থেকে কর্মীরা এসেছে, আপনাদের উদ্দেশ্যে জরুরি ঘোষণা, আপনারা এদিক ওদিক ঘোরাঘুরি না করে আপনারা অনুষ্ঠান স্থলে চলে আসুন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
এখানে অনেক কাজ বাকি আছে, যেগুলো আমরা সময়ের মধ্যে করতে না পারলে আমাদের এই programme চালানো অসম্ভব হয়ে পড়বে।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
R আজকে এই আকর্ষণীয় এবং সম্মানীয় অতিথি আমাদের আইবার সুপ্রিমো ভাইজান Nurul Alam সাহেব উনি আসবেন।
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
তাই আমাদের সমস্ত কাজ এদিক ওদিক
And on we'll go, through the wastelands, through the highways, and on we'll
দেখে শুনে করি আমাদের আসল উদ্দেশ্য পৌঁছাতে পারি। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এদিক ওদিক ঘোরাঘুরি না করে অনুষ্ঠান স্থলে চলে আসুন। আর কিছুক্ষণের পরে আসরের নামাজ হবে, তারপরে আমাদের প্রোগ্রাম শুরু হবে।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by
normally এখানে একটা ছোট্ট মাটির পাহাড় আছে, তো আমি এখন সেই পাহাড়ে ওঠার চেষ্টা করছি। পিছন দিক থেকে মনে হচ্ছে ধাক্কা দিয়ে তুলতে হবে আমাকে। ওহ, পাচ্ছি না। শেষ পর্যন্ত আমি পৌঁছে গেলাম পাহাড়ের উপরে। এখান থেকে দৃশ্য তোমরা দেখতে পাবে, সেই রাজমহল যেটা সামনে থেকে একটু আগে ঘুরে এসেছি।
এখান থেকে একটা ছোট্ট রাস্তা আছে, যেটা এই কাছাকাছি পায়ে হেঁটে পারাপার এপার ওপার হওয়া যাবে। বাইক বা গাড়ি নিয়ে আসতে গেলে ঘুরে ঘুরে আসতে হবে। এই সেই রাস্তাটা যেটা পায়ে হেঁটে পারাপার হওয়ার জন্য কাছাকাছি, আর এই রাস্তাটা হচ্ছে তোমার গাড়ি নিয়ে আসার জন্য। আসবে, ঘুরে যাবে, অবশ্যই ভালো লাগবে। মহিষাদল রাজবাড়ি, রাজগ্রাউন্ড। চলো, পাহাড় তো জয় হয়ে গেল, এবারে আমাকে নিচের দিকে যেতে হবে। তারপরে এখনও অনেকখানি গড় বাকি আছে ঘোরাবার জন্য। তোমরা আমার সাথে থাকো, আমি তোমাদেরকে পুরো গড় দেখাবো এবং তোমরা দেখবে। এখন আমি নেমে পড়ছি, তোমরাও নামতে থাকো আমার সাথে সাথে। খুব সাবধানে নামতে হবে, পড়ে না যায়, পড়ে গেলেই সব শেষ। আমার ক্যামেরা, আমার মাথা। এটা সৈন্যদের থাকার বাসস্থান ছিল, কিন্তু এখন ভেঙে চুরে অনেক খারাপ হয়ে গেছে। তো সেটাই আবার রিপেয়ারিংয়ের কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে ভাড়া বাঁধা আছে, এইসব টিন দিয়ে ঘেরা আছে। এখন রিপেয়ার হয়ে গেলে আবার তোমাদেরকে ভালো করে একটা দেখাবো ভিডিও বানিয়ে।
তো এখানে সবাই ঘুরতে আসে, পড়াশোনাও করতে আসে, খেলাধুলাও করতে আসে। তোমরাও এসো। ওই সেই পুকুর পাড়, যেই পুকুর পাড়ে বসে আমরা সূর্যাস্ত দেখি, আমরা বলতে আমার বন্ধু সহ। তো এখন ওখানে বসা যায় না, কারণ গাছ রোপণ করেছে নতুন, তো ওই দেখতেই পাচ্ছ ঘিরে দিয়েছে সব, সেজন্য এখন অন্য জায়গায় যেয়ে বসা হয়।
এইদিকে তোমরা দেখতে পাবে কত বড় জায়গা, এত বড় জায়গা রাজার ছিল সত্যিই। আমাদের যুগে এখন কেউ দেখলে এটাই মনে করবে যে অবিশ্বাস্য, রাজার কত না টাকা ছিল। এইদিকে পুরোটাই দেখতে পাবে, ওই দূরে যতদূর দেখা যাচ্ছে। পাম গাছগুলো দেখতে খুব সুন্দর লাগলো। তো দেখো তোমরা সুন্দর লাগছে কি না, যদি সুন্দর লেগে থাকে তো একটা লাইক করে দিও। আর এইদিকে প্রায় সূর্য অস্ত যাওয়ার কাছাকাছি, কত সুন্দর লাগছে দেখো। নিজেদের ফোন থেকে ক্যাপচার করবে, আমার থেকে অবশ্য ভালো আসবে। তো এখানে এলেই ক্যাপচারটা হবে, তখন দুজনের মিলিয়ে দেখব, তোমাদেরটাই ভালো হবে। এক সময় এসেছিলাম, গাছে মুকুল ধরেছিল, এখন আম হয়ে গেছে। তো গাছে তো আম হবে, মুকুল হওয়ার পরেই আম হবে। কত আম হয়েছে দেখো। আর এর দিকে হচ্ছে সেই শান্তিকুঞ্জ রেস্টুরেন্ট, ওইখানে শান্তিকুঞ্জ রেস্টুরেন্ট।
পাশেই মাঠ, মাঠেই খেলাধুলা হচ্ছে ছেলেদের। দেখতেই পাচ্ছ ছেলেরা তো ক্রিকেট খেলছে এখন। এই বল ছুটে চলে এসছে আমার কাছে। চলো বেশিক্ষণ না দাঁড়িয়ে এগিয়ে যাওয়া যাক। ওটাই গড়ের শেষ গেট। এরপরে যখন যাবে তোমরা লোকের জায়গায় পৌঁছে যাবে। আর আজকে মনে হচ্ছে এখানে ইফতারের পার্টি চলছে, তো অনেক মুসল্লি, নামাজি, রোজাদার সব যাচ্ছে ইফতার করতে।
আমি একটা হিন্দু পরিবারের সন্তান। আমি আজকে আপনাদের সামনে দু চারটি কথা বলছি, সেটা কিন্তু আমি হিন্দু পরিবারের সন্তান হয়েই বলছি। এটা থেকে প্রমাণিত হয় যে আগামী দিনে এই সংগঠনটা একটা রাজ্যের বুকে একটা ভালো জায়গা নিতে চলেছে।
আমি এখন ছোলাবাড়ির কাছাকাছি পৌঁছে গেছি।
এখন থেকে আপনারা প্রস্তুতি হয়ে নিন।
আজকে দেখতে পাচ্ছি ছোলাবাড়ির এখানে কিছু একটা প্রোগ্রাম হচ্ছে,
ঘোষণা করেছে,
ইফতারের প্রোগ্রাম হচ্ছে সম্ভবত। হ্যাঁ, ওটাই। এখানে সবসময় কিছু না কিছু প্রোগ্রাম হয়ে থাকে, যেমন রথের সময় রথের মেলা হয়, বই মেলার সময় বইয়ের মেলা হয়, বিকেলবেলা করে ক্যারাটে প্র্যাকটিস হয়। মোট কথায় ছোলাবাড়িতে অনেক প্রোগ্রাম হয়ে থাকে, তোমরাও আসবে, ঘুরে যাবে, যে কোনো প্রোগ্রামে খুব ভালো লাগবে। এখন তোমরা দেখছো ইফতারের আয়োজন চলছে।
বাবুকে এবং এই মহিষাদল ব্লকের প্রত্যেকটি নেতৃবৃন্দকে। এটা বক্তব্য দেওয়ার জায়গা নয়, তবু না যেটা বললে হয় সেটা আমি বলছি। আপনারা নিশ্চয়ই জানেন ভাইজানের যে মহৎ উৎসব, যে এই ইফতার সভা, এই ইফতার সভায় যিনারা আসছেন সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাচ্ছি এই মহিষাদল এলাকার দোকানদার বৃন্দ, পথচারী বৃন্দ সবাইকে যথাস্থানে যথাযোগ্য সম্মান জানাচ্ছি। এই সংগঠনটি আজকে দেখতে দেখতে প্রায় 12 বছর হয়ে গেল। এই সংগঠন আজ পর্যন্ত কোনোদিন রাজনীতির কথা, কারণ মানুষ মানুষকে ভুল বোঝাচ্ছে।
আমি এখন বেরিয়ে পড়েছি ছোলাবাড়ি ছেড়ে।
আর রাজনৈতিক দলগুলোর হচ্ছে কর্তব্য ভুল বুঝে ওনাদেরকে ব্যবহার করে
তো ওই সামনে যেটা দেখতে পাচ্ছ ওইটা হলো আমাদের রাজ হাই স্কুল। আর এখানেই শেষ করলাম আমি আমার আজকের মহিষাদলের অ্যাডভেঞ্চার।
আজ অনেকে জাতি ভেদাভেদ করছে, অনেক নেতৃত্বরা আমাদের মধ্যে ভুল বোঝাচ্ছে, না ভুল বোঝালে তাদের ফায়দা তারা নিতে পারবে না।
এইরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। ধন্যবাদ।
তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, একটা কথা আছে আপনারা জানেন।